খামোশ! তোকে আমি বিশ্বাস করেছিলাম, তোর পরামর্শে বড় হওয়ার স্বপ্ন দেখেছিলাম, আর তুই আমার দুর্বলতার সুযোগ নিয়ে আমার সুখের স্বপ্ন সারা জীবনের জন্য নিভিয়ে দিয়েছিস। সেদিন বন্ধু সেজে আমার সংসারে ঢুকে আমার স্ত্রীর প্রতি হাত বাড়িয়েছিলি, তোরই কারণে আজ আমার সন্তান নিখোঁজ হয়েছে। জানি না আজ আমার সন্তান কোথায় আছে। তোকে আমি খবরদার! মিস্টার শরীফ মোল্লা, বুলেট তো আমার হাতে,
তুমি আমার সবকিছু নিয়ে নাও, আমার বাড়ি, গাড়ি, টাকা পয়সা সব নিয়ে নাও, তবু আমাকে জানে মেরো না, প্লিজ আমাকে জানে মেরো না।
কিন্তু সেদিন তুই আমার স্ত্রীর সবকিছু কেড়ে নিয়েও তাকে জানে বাঁচতে দিসনি, সুতরাং আমিও তোকে বাঁচতে দিতে পারি না।
জুতা মেরে তাড়িয়ে দিয়েছে, ভালো করেছে। হোক সে আমার ছোট ভাই। আপনারা যান, ডাক্তার নিয়ে আসুন।
ঠিক আছে, আমি যাচ্ছি।
লালিমা, পানি নিয়ে আয়, যা।
যাচ্ছি বেগম সাহেবা।
জেল থেকে ছাড়া পেলে কবে?
পালিয়ে এসেছি। আমার যে সর্বনাশ করেছে ওই শরীফ মোল্লাকে খুন করেছি। এবার তোমার দুলাভাইয়ের হিসাব চুকাবো।
তার আর দরকার হবে না, সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে।
হ্যাঁ?
হ্যাঁ, কদিন আগে হার্ট অ্যাটাক করে মারা গেছে।
তুই থাক, আমি আসছি। এর আগেও একবার তোদের মতো কুতুবরা আমাদের হাঁস মুরগির ট্রাক আটকে ভুল করেছিল। তারাও 5-6 জন ছিল, কিন্তু আমি তাদেরকে না মেরে কাছে ডেকে একটা সাংঘাতিক বুদ্ধি দিয়েছিলাম।
কি বুদ্ধি?
শুনবে?